আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার জমি চাষ করে রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত এই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে রোপণ করা যায় অথবা যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি সহ সকল প্রকার মাটিতে অথবা পাহাড়ের টিলায় আপনি ঘাসটা রোপণ করতে পারেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। দেখেন ঘাসে কি পরিমাণে পাতা আর পাতা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে আপনার দেখবেন আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হবে অথবা ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হবে। দেখেন যে ঘাসটা আগে কাটা হয়েছে সেটার ভিতরে ঘাসটা কিন্তু বড় হয়েছে, আর যেটা পরে কাটা হয়েছে সেগুলো কিন্তু এখনো ছোট আছে। এই ঘাসটা কিন্তু প্রতিটা ঝোপায় কিন্তু আপনার ঘাসটা হয়েছে, একটি ঝোপাও কিন্তু মিস হয় নাই। তা দেখতে পারতেছেন আপনারা, প্রতিটা ঝোপায় কিন্তু ঘাস হয়ে আছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনারা রোপণ করতে চান, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, আপনার গবাদি পশুকে আপনি এই ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাস যদি আপনি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং কি হোম ডেলিভারিও দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।